আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো সেই সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জেনে নেব ভাই এর আগে জেনে নেব ভাই আপনার আলাইকুম আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা দেখবো হচ্ছে মিল্কিং মেশিন জি আমরা কি ধরনের মিল্কিং মেশিন দেখব আমরা আজকে দেখবো 30 লিটার মিল্কিং মেশিন 60 লিটার মিল্কিং মেশিন এবং 50 লিটার মিল্কিং মেশিন জি 30 লিটার কোনটা আপনার যে সামনে এসএস বরিটার মিল্কিং মেশিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 লিটার মিল্কিং মেশিন যেটা কি কি কাজ করতে পারবে এটা দিয়ে আপনি একটা গরু দুধ দহন করতে পারবেন ঘন্টায় আপনি 9 থেকে 10 টা গরু দহন করতে পারবেন সে ক্যাপাসিটি 30 লিটার আপনি 30 লিটার দুধ ক্যানটা ভরে গেল আবার আপনি চেঞ্জ করতে পারবেন চেঞ্জ করে নিতে হবে হ্যাঁ হ্যাঁ মানে দুধটা ঢেলে নিয়ে আবার ক্যানটা বসাই দিতে হবে জি এইগুলোর কাজ কি কোনটার কি কাজ এগুলো হচ্ছে আমাদের এটা পালসিটর মিটার হ্যাঁ এটা মোটর এবং আমাদের যে কম্প্রেসর ট্যাঙ্কটা আছে এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প এটা হচ্ছে ড্রাই পাম্প মেশিন ড্রাই পাম্পে আপনার অয়েলের প্রয়োজন নাই আপনার অয়েল ছাড়াই ড্রাই পাম্পটা চলবে হ্যাঁ আর আমাদের যে পাইপগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে ফুড গ্রেড পাইপ আর লাইনার অনেক নরম যে গরু স্বাচ্ছন্দ্য বোধ করবে কোনো প্রকার ব্যথা পাবে না যে খামারিরা কিভাবে এটা দিয়ে উপকৃত হবে এটা সুবিধাগুলো অনেক আছে একসাথে সময় ও শ্রম বাঁচবে অল্প সময় বেশি দুধ দোহন করা যাবে এবং বাইরের দূষণ থেকে দুধ দুধকে সুন্দর একটা দুধ পাওয়া যাবে শ্রমিকদেরও তেমন প্রশিক্ষণ কারেন্ট চলে যে এটা বিদ্যুতের আর পাইপটা যে দেখতেছি এটা কত মিটার পর্যন্ত লম্বা হবে এটা ছয় ফিট পাঁচ থেকে ছয় ফিট জি ছয় ফিট লম্বা হওয়াতে এটা গরুর দুধ দোহন করতে তেমন একটা সুবিধা হবে এরপরে দেখতেছি দুইটা ক্যান এটা আর কি কি সুবিধা এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি মিল্কিং মেশিন একসাথে দুইটা গরু দহন করা যাবে যাদের বড় খামার হ্যাঁ অল্প সময়ে বেশি দুধ দহন করে লাগতেছে তাদের জন্য এই মেশিনটা একসাথে দুইটা গরু দহন করতে পারবেন এবং হচ্ছে ঘন্টায় আঠেরো থেকে বিশটা গরু দহন করতে পারবেন এই এখানে যে সিস্টেমগুলো এগুলো কি সেম এগুলো সব সেম শুধু আমাদের হচ্ছে ট্যাঙ্ক দুইটা মোটর ক্যাপাসিটি হাই এবং হচ্ছে আমাদের কম্প্রেসার ক্যাপাসিটি হাই এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল এটা অয়েল পাম্প অয়েল পাম্পের সুবিধা কি কি অয়েল পাম্পের সুবিধা শব্দ তুলনামূলকভাবে অনেক কম হয় মোটর গরম কম হয় আচ্ছা অনেক সময় আমরা শুনি যে গরুর বাটে প্রবলেম হয় তো এই মেশিনগুলোতে কি এরকম কোনো প্রবলেম হয় না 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 আমাদের মিল্কিং জগতে আছে লাস্টির ব্র্যান্ডের তুরস্কের যে মেশিনটা আমরা ইউজ করি হ্যাঁ এই মেশিনের কোনো প্রবলেম নাই এই মেশিন গরুর জন্য খুব স্বাচ্ছন্দ্য বোধ করে হ্যাঁ এবং গরুর দুধও অনেক ভালো দেয়

এদের সেপারেট সেপারেট সিস্টেম এগুলো হচ্ছে আলাদাভাবে একদম সেপারেট করা ওদের মধ্যে হচ্ছে একসাথে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একসাথে হচ্ছে মডিফাই করা এখানে এবং এইখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্রত্যেকটা পার্স তো এটার মধ্যে কী কী সুবিধা পাবে বা এটা কি কোনো গরুর সমস্যা হবে আমাদের মিল্কিং মেশিন যেগুলো আছে পালসিটার সিস্টেম সেগুলোতে গরুর তেমন সমস্যা হওয়ার কথা নয় কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো আপনার পুরস্কার মেশিনগুলো নেওয়ার চেষ্টা করবো জি এখানে দেখতে পাচ্ছেন চাকা সিস্টেম আছে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য এটা সুবিধা করে এবং এটা যদি আপনারা একটা খামারে ব্যবহার করে পঁচিশ লিটার দিয়ে কয়টা গরুর দুধ দহন করা যাবে এটা ঘন্টায় সাত থেকে আটটা গরু আপনি দহন করতে পারবেন পঁচিশ লিটার দিয়ে চায়নাটা দিয়ে চায়না মেশিন এটা দর্শক আপনারা যারা একটু বাজেট কম তাদের হচ্ছে এই চায়না মেশিনটা তাদের জন্য পারফেক্ট হবে এবং এটা ভালো মেশিন তবে প্রাইসটা কম তুরস্কের তুলনায় আর তুরস্কের যেহেতু একটা ব্র্যান্ড এটা অবশ্যই ওইটার থেকে তুলনামূলক ভাবে এটা বেটার হবে আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান তারা হচ্ছে এই ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য বা মেশিনগুলো নেওয়ার জন্য কিভাবে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করবেন আমাদের বগুড়া এবং ঢাকাতে শোরুম আছে ঢাকা অফিস আমাদের এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দরপাড়া বৈশাখীর মোড় বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা আর যদি কেউ চায় যে না আমার সময়ের অভাব আমি হচ্ছে অনলাইনে আপনারা অল্প কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে আপনার পুরো ডিটেইলস দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেব আপনার জেলা পর্যায়ে আর সেটআপের জন্য যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কি আপনারা যদি না পারেন সেটআপে না বোঝেন তাহলে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যে সেটআপ দিয়ে আসবে মানে আপনারা এই সুবিধাটা দিচ্ছেন যে নিজেরা যে এটা কিভাবে ব্যবহার করতে হয় বা কি সুবিধা একটা দিয়ে চলে জি এছাড়া হচ্ছে যদি কেউ হচ্ছে এই মেশিনগুলোর সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করা যায় জি অবশ্যই অবশ্যই আমরা সব সকল প্রকার মেশিন সার্ভিসিং দেই আর যদি সার্ভিসিং এর প্রয়োজন হয় সেটা আমাদের কাছে মেশিন সার্ভিসিং প্রয়োজন

যেকোনো সমস্যা হলে পার্সেন্ট মেসেজ দিবেন সার্ভিসটা একদম ফ্রি দিচ্ছেন এক বছর পর্যন্ত দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এছাড়া এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় আইকনটি অন করে রাখুন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওটি আজকের মত এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম